আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি জিয়া উদ্যানে। ইতিহাস বিকৃত হওয়ার জন্য বর্তমানে এর নামকরণ করা হয়েছে চন্দ্রিমা উদ্যান। সো আমরা এখানে চলে আসছি। তো পরিবেশটা অত্যন্ত চমৎকার লাগে আমার। এখানে দুই হাজার ষোলো সালে একবার আসছিলাম, বাট এখন এসে দেখি পূর্বের ন্যায় আগের মতো জাঁকজমক সুন্দর পরিবেশের মধ্য দিয়ে সব কিছু চলমান রয়েছে। শহরের কোলাহলপূর্ণ অবস্থান থেকে আপনি যখন এই অবস্থানে ঢুকবেন, অর্থাৎ জিয়া উদ্যানে যখন আসবেন, তখন আলাদা একটা শান্তি প্রশান্তি ফিল হবে আপনার মনের মধ্যে, যেটা হচ্ছিল আমার মনের মধ্যে। এখানে আসার পর আমার মনে হচ্ছিল আমার বয়স যেন দশ হয়ে গিয়েছে। ভাবলাম একটু গাছে চড়ি, তো এই গাছটাতে চট করে উঠে পড়লাম। অ্যান্ড উপরে ওঠার পরেই এত ভালো লাগছিল।
গাছে গাছে আমি গাছে উঠেছি। কত দূরে?
তো গাইজ, গাছ থেকে নামার পর আমরা সামনে অগ্রসর হলাম, হতেই দেখলাম যে জিয়াউর রহমানের কবরস্থান। তো এখানে চলে গেলাম আমরা। যাওয়ার পরে চারপাশটা একটু আপনাদের ঘুরে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন জিয়াউর রহমানের কবর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশের জন্য যা করেছেন, জিয়াউর রহমান কিন্তু কম কিছু করেন নাই। অবশ্যই তাকে শ্রদ্ধা জানানো উচিত। যার জন্য আমি কবরের কাছে চলে গেলাম, চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম এবং আমি ভাবলাম হয়তোবা তাকে একটু শ্রদ্ধা অঞ্জলি দেওয়া উচিত, যার জন্য এইখান থেকে একটা ফুল আমি কালেক্ট করলাম। ফুলটা নেওয়ার পরে তাকে অনুসরণ করে আমি তার কাছে ফুলটা ছুঁড়ে মারলাম। এইখানে যারা জিয়াউর রহমানের কবর দেখতে আসবেন অবশ্যই তার জন্য একটু দোয়া করে যাবেন, তিনি যেন জান্নাতবাসী হয়ে যান। আরেকটা বিষয় খুবই ভালো লাগে, সেটা হচ্ছে দেওয়ালের চারপাশে যে আরবি লেখাগুলো, এটা আমার কাছে খুবই প্রাণবন্ত করে তোলে। অ্যান্ড এগুলো দেখে আলাদা একটা রেসপেক্ট চলে আসে। অ্যান্ড পাশ থেকে আমাকে একটা ছেলে বলল সে নাকি আমাকে চিনে, যার জন্য তার একটু ইন্টারভিউ নিচ্ছিলাম।
তোমার
না, এখন নাই।
কোনো প্রফেশনালি তুমি এই শুধু এই স্কেচ আঁকো আর কি করো?
বাসা দুই নম্বর বসত।
ইউটিউবিং করো?
আহ, হ্যাঁ, মানে অ্যানিমি ডাবিং বানাই।
তোমারও ভাইরাল করে দেবো, ধরো।
আরে না না,
সুন্দর হয়েছে স্কেচটা, ঠিক আছে। আচ্ছা, তোমার YouTube YouTube চ্যানেলের নাম বলো।
thank you. Anime lover.
Anime lover.
হ্যাঁ।
এই ছবি দেওয়া না?
না না না, আজকে চেঞ্জ করছি।
স্কেচ এটা দিবা এখন?
না,
এটা তুমি কালার প্রিন্ট করবা নাকি এইভাবেই?
আমি এইভাবেই দিই।
সুন্দর হয়েছে।
তো এই ছেলেটার একটু ইন্টারভিউ নিলাম এই জন্য, কারণ এই ছেলেটা আমাকে বলছিল আপনাকে চেনা চেনা লাগছে। যাই হোক, আমি একটু উপর থেকে ভিউটা নিয়েছি, উপরে চলে আসলাম। তো আজকের ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।